হস্তমৈথুন, মাস্টারবেশন এমন একটা শব্দ যেটা শুনলে পরে আমরা পারলে কানে আঙুল দিই। হ্যাঁ, এই আধুনিকতার যুগেও কিন্তু এই ব্যাপারটা আমাদের ভারতীয় সমাজে এখনও রয়েছে এবং আমরা বাবা মায়েরা তো বিশ্বাসই করতে পারি না যে আমাদের ছেলেমেয়েরা মাস্টারবেশন করে। এখন যদি সত্যিটা জানেন আঁতকে উঠবেন। ভারতবর্ষের, হ্যাঁ ভারতবর্ষের কথাই বলছি, এখানে প্রায় অর্ধেক পুরুষ ছোটোবেলাতে when they were boys they practiced masturbation. Report বলছে 45.9% ছেলেরাই মাস্টারবেশন করে। হ্যাঁ, মেয়েদের রেট এখানে ইন্ডিয়াতে এখনও কম, 12.7%। এবং রেটটা উইকে তারা কতটা মাস্টারবেট করে, একটি ছেলের ক্ষেত্রে যেটা 3.56 পার উইক, মেয়েদের ক্ষেত্রে সেটা কম, 0.56। তাহলেও আপনি কিছুতেই বলতে পারেন না যে আপনার ঘরে যে বাচ্চাটি বড় হচ্ছে সেটি ছেলে হোক বা মেয়ে হোক সে মাস্টারবেশন করে না। এবং সবচেয়ে বড় বিপদের জায়গা হচ্ছে যে এই মাস্টারবেশনের শরীরের ওপর এফেক্টটা কী সেটা সম্পর্কে জানে অনলি 14% অফ বয়েজ, অ্যান্ড মেয়েদের ক্ষেত্রে রেটটা অবভিয়াসলি কম, 9.2%। এখন প্রশ্ন হচ্ছে what is masturbation? Masturbation হচ্ছে যৌন তৃপ্তি বা অর্গাজম পাওয়ার একটি নিজস্ব পদ্ধতি, যেখানে আপনি কারুর কাছে যাচ্ছেন না, আপনার কোনো সেক্স পার্টনার নেই, you are making yourself satisfied with your hands or any other things like আরও ডিল্ডো আছে, ভাইব্রেটার আছে, সেগুলো পরের কথা। অর্থাৎ স্বমেহন বা হস্তমৈথুন বা মাস্টারবেশন আপনি যে নামেই ডাকুন না কেন, এটা বহুদিন ধরেই পৃথিবীর সব জায়গায় চলছে, আমার আপনার ঘরেও চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টা নিয়ে এত বেশি রাগঢাক গুড়গুড় যে তার ফলে ছেলেমেয়েরা এটা স্বাভাবিক প্রবৃত্তি হিসেবে তাদের জীবনে আসছে এবং গ্রহণ করছে, কিন্তু এটার ভালো মন্দ কোনো দিকই তারা জানছে না। এরপর হয়তো কেউ কেউ বন্ধুদের দেখে শুনে বা বড়দের কাছ থেকে শিখছে। এবার আপনি অবাক হবেন বড়দের কাছ থেকে কি করে শিখছে। আপনি জানেন অথবা জানেন না, কিন্তু এটাই সত্যি যে বাড়ির ছোট ছোট ছেলেদেরকে, মেয়েদের ক্ষেত্রে এটা আমি এতটা জোর দিয়ে বলতে পারি না, কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু অনেক বড় মানুষেরা তাদের সাথে মজা করার জন্য, ইয়ার্কি করার জন্য তাদের কিন্তু এই ধরনের কাজে অভ্যস্ত করায়।
অনেকে বন্ধুবান্ধবদের দেখেও শিখতে পারে, কিন্তু এরপরে যখন এটাতে তারা অভ্যস্ত হয়ে যায় তখন এটা তাদের ভালো লাগাটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে অনেক ক্ষেত্রে, আমি বলবো না কখনো সব ক্ষেত্রে, কারণ এটা নিয়ে একটা ইনহিবিশন আমাদের মধ্যে আছে, এটা পাপ, এটা অন্যায়, এটা করতে নেই, এটা ভালো না, এটা খারাপ। তার ফলে তারা এটাতে অভ্যস্ত হলেও আপনাকে বলতে পারছে না, কাউকেই বলতে পারছে না। এবং মজার কথা হচ্ছে জানেন যে এমন অনেক জায়গা আছে যেখান থেকে তারা এটা শিখছে, জানছে যে masturbation is a very good procedure to make yourself happy and satisfied. এটা অস্বীকার করার জায়গা নেই যে আফটার মাস্টারবেশন আমাদের শরীরে এন্ড্রোফিন বেরোয়, যেটা সাময়িক বিষণ্ণতা দূর করে। এছাড়া অক্সিটোসিন আছে, ডোপামিন আছে, এগুলো হচ্ছে আমাদের হ্যাপি হরমোনস, যেগুলো আমাদেরকে সাময়িক আনন্দ দেয়। এখানে আরও অনেক হরমোনস আছে, কিন্তু আমি অত মেডিকেল কচকচিতে যাচ্ছি না। তো এই ঘটনায় যে হরমোনসগুলো বেরোচ্ছে সেগুলো আমাদের ভালো লাগাচ্ছে, একটা সাময়িক আনন্দ দিচ্ছে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে যারা এটা প্র্যাকটিস করছে তারা হয়তো ঠিকঠাক প্রসেসটাই জানে না। তার ফলে কখনো তারা তাদের নোংরা হাত, কখনো কখনো এমন অনেক জিনিসপত্র ব্যবহার করছে যেগুলো আনহাইজেনিক, যেগুলো পরিষ্কার নয়, পরিচ্ছন্ন নয়, ইভেন তাদের নখ পরিষ্কার নয়, আঙুল পরিষ্কার নয়, এবং তারা জানেও না যে এটার আগে কী করতে হয়, পরেও কী করতে হয়। তার ফলে তারা কিন্তু বিভিন্ন রকম ইনফেকশাস ডিজিজ ডেকে আনছে নিজেদের জীবনে। আর অনেক ক্ষেত্রে আমি এটাও দেখেছি যে কেউ কেউ উৎসাহ দেয়, বড়রা অনেকেই উৎসাহ দেন। হ্যাঁ, আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি যে একদল ছাত্র এসে আমাকে অভিযোগ নয় জানিয়েছিল, আমি যখন এটা তাদের ক্লাস 12-এ ছিল আলোচনা করছিলাম, তখন তারা এসে বলেছিল যে ম্যাডাম আমাদের ওই স্যার বলেছেন এটা নাকি করা ভালো। না, একদম নয়। যা স্বাভাবিক যা হচ্ছে সেটাই ভালো, কিন্তু জোর করে কিছু চাপিয়ে দেওয়া একদম ভালো না। তারপরে এই মাস্টারবেশনে যদি কেউ অভ্যস্ত হয়ে যায়, এক তো পিনাইল ডিসফাংশনিং হতে পারে যদি সেটা প্রেশার পয়েন্টের উল্টোপাল্টা হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে কোনো রকম ইনসার্শন যদি সেটা ভালো রকম স্টেরিলাইজ না থাকে, ইনফেকশন হতে পারে, ভেজাইনাল ইনফেকশন হতে পারে, সার্ভিক্যাল ইনফেকশন হতে পারে। ছেলেদের ক্ষেত্রে তো বললাম পিনাইল ডিসফাংশনিং হতে পারে, এবং আরও বিভিন্ন রকম শারীরিক সমস্যা আসতে পারে। এবং সবচেয়ে মজার কথা কি জানেন, যদি একবার দুবার is fine, কিন্তু এটা করতে করতে যদি কেউ অভ্যস্ত হয়ে যায় তাহলে কিন্তু তার কনজুগাল লাইফটা একদম পয়জনাস হয়ে যাবে। কারণ সে নিজে যখন নিজেকে স্যাটিসফাইড করছে তখন সে জানে যে কতটা প্রেশার, কতটা পেনিট্রেশন তার জন্য ঠিকঠাক, কিন্তু পার্টনার তো সেটা ফিল করে না, জানে না। তখন কিন্তু তাদের কনজুগাল লাইফটা একেবারেই বিস্ময় হয়ে যায়।
বিশ্বাস করুন, সার্ভে তাই বলছে, এক্সপিরিয়েন্স আমার তাই বলছে। কারণ বহু কেসের ক্ষেত্রে এটাই দেখেছি যে ওয়াইফ আসছে বা হাজব্যান্ড আসছে, একজন কেউ ডিসস্যাটিসফাইড, পরে যখন কাল্টিভেট করা হচ্ছে, পরে যখন ইনভেস্টিগেট করা হচ্ছে ব্যাপারটা কী, তখন দেখা যাচ্ছে যে তাদের যে কোনো একজন হয়তো, সবার ক্ষেত্রে সব কেসে এটা বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা ওই স্বমেহন মাস্টারবেশনে অভ্যস্ত, তাই পার্টনারের কাছ থেকে তারা সে স্যাটিসফ্যাকশন পাচ্ছে না যেটা সে নিজেকে নিজে দিতে পারে। এটা কিন্তু প্রবলেমের। তাই যাই করুন, জেনে করুন, ভেবে করুন, ভালো মন্দ দিক বিচার করে করুন, কারণ sex life is a very important part of your life. আর যেমন আপনার জল খাওয়া, খাবার খাওয়া বা ল্যাট্রিনে যাওয়া, ইউরিনেশন করা, সেক্সও সেম লাইক that. So এটাকে বাদ দিয়ে যেমন জীবন হয় না, তেমনি এটার সম্পর্কে ভুলভাল তথ্যও কিন্তু জীবনটাকে নষ্ট করে দিতে পারে, মাথায় রাখবেন।